হ্যাঁ কাকা আইসেন না, মনে করছে হ্যার মা নাকি ডাক কিনতে দিলাম।
দে ডাক।
আপ
এটা কি হলো ঝুন্টু? এই এ ঝুন্টু, এটা কি হলো?
মা,
মা
কারণ ঢাকা থেকে বাইপাস মতো জামে পড়ছাল, জামে পড়ছাল।
জামে পড়ছিল। ও আচ্ছা, হ্যাঁ
আম্মা একটা গান অনেক করলি, হ্যাঁ পারি, ভালো কণ্ঠ।
গান শোনাবে
ওই লাল মেয়েটা আছে না, আমার হায়া করে নিয়ে হাই হে আঙ্গ ভাড়া করে নিশাল, পুরো আমার গানে সুরে মাই সে মনে নুঙ্গি শুয়া তোর, কিন্তু পাবলিকের ক্ষতি নাই, ক্ষতি সামান তুই তলে পেন খেয়ে গেছাল গা।
তাই? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ঝুন্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা কি পড়েছিস?
কে এটা?
হ্যাঁ
এটা দাদি রে লই যে কি জান কয় পেলাদু পেলাদু।
পেলাজু, তাই? ঠিক আছে, তুই যখন একটা গান শোনাতে যাচ্ছিস তাহলে আমাকে একটা গান শোনা।
শুনে তারা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা দিছে আমার বন্ধু মন চোরা।
হ্যাঁ শোনা।
হাই যা করবার তা কইরা দিছে আমার বন্ধু মন চোরা।
হ্যালো হ্যালো,
সেরকম আমার মা গো, আম্মা আমার রে, আম্মা তুই গেছি রে, ও আমার।
দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়ে গেছে, কিন্তু মেয়েটিকে নিয়ে যে আমার কি ভয়।
হ্যালো হ্যালো
মেয়েটি যে আমার যুবতী হয়েছে, কোথায় কোথায় যে ঘুরে বেড়ায়। দেখি আমার মা বেহুলা কোথায়? আমার মা বেহুলাকে দেখেছো? এই দেখো নেই বেহুলা, মা বেহুলা। না, তুমি কি আসবে না? আমি কিন্তু তোমার সাথে একটি কথা বলবো না। বেহুলা, মা বেহুলা।
সখী, মা মনে হয় আমাদের অনেকক্ষণ ধরে খুঁজছে।
হ্যাঁ।
চল না গিয়ে দেখি সে কেন আমাদের খুঁজছে। যাবি না? চল না। হাই গো চলো চলো ও হে আমার সখী, সখী চলো যাই আহি মাহার কাছে গো।
আয় মা, কোথায় যেন কথা বলে। মেয়েটি আজকে আসুক, ওকে মজা দেখাবো।
হাই গো মায়ের কাছে গিয়ে না গো বলবো সখী কেন ডাকছে মোদের গো। হাই গো হেলিতে দুলিতে না রে বেহেলা বালো যাচ্ছে মা আহের কাছে গো। হাই গো আর কত দূর যাচ্ছে না রে বেহেলা বালো সুদয়ে এ গো মনোহরে। হাই গো ধীরে ধীরে যাচ্ছে না রে বেহেলা বালো সখী সাথে লইয়া রে। হাই গো কি কারণে ডাকছ আমার মাগো, মাগো বহল না মারে গো।
একটি কথাও বলবো না।
হাই গো কি কারণে ডাকছ আমার মাগো, মাগো বহল না মারে। মাগো, তুমি আমায় কেন ডেকেছো মা?
মা বেহুলা, তুমি যে অনেক বড় হয়েছ, এই এলুমেলু যে ঘোরাফেরা করো, এখন তো যাবো না, ভালো নয়। কোথায় গিয়েছিলে?
মাগো, আমি আমার সখীকে নিয়ে ওই তো পাশে খেলা করছিলাম।
খেলা করছিলে? তোমার কি খানা খেতে হবে না? চলো মা, এবার খানা খাবে।
মা, খানা আমি পরে খাবো, কিন্তু তোমাকে আমি একটি কথা বলবো।
একটি কথা বলো শোনা। একটি কেন, মায়ের কাছে 10টি কথা বলতে পারো।
কেমন করে বলবো তুই একটু বলে দে না। ঠিক আছে, আমিই বলি, যদি আবার কিছু বলে। মাগো,
হ্যাঁ বলো।
আমি না বলবো, আমি আমার সখীকে নিয়ে ওই শানুবন্দের ঘাটে যাব চান করতে।
এ কি হলো? আমি বলছি না, তুমি এখন যুবতী মেয়ে, তুমি স্নান করতে যাবে, আমি তোমাকে কুয়ায় থেকে জল তুলে দিব, গরম করে দিব, সেই গরম জল থেকে চান করবে।
না মা, আমি যাবো আর আসবো।
না, আমি যেতে দিব না।
কেন দেবে না?
কেন দেবো না জানো না? তুমি যদি জলের ঘাটে যাও, তোমাকে চোরে চুরি করে নিয়ে যাবে।
চুরি করবে?
হ্যাঁ
না না, চুরি করবে না।
বলছি না।
আমি একা যাব না, সাথে আমার।
কে যাবে?
বলিস না কেন?
মা একটু যাইতে দাও না, যাবো আর আসমু।
যাই,
যাবে সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার সাথে কি পঞ্চদাসী যাবে? সখীরা যাবে?
যাব।
শোনো, তোমার পিতা ফিরে আসার আগে কিন্তু মহলে ঘুরে আসবে। এই তুমি যে যাবে, আমি তোমার পিতাকে কি দিয়ে বোঝাবো? না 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 না, আমি তোমার পিতার কখনো গালি শুনতে পারবো না। আমি যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন না মারে গো।
না, কখনো না, হবে না,
হাই গো এখন যাব, এখন না গো আসবো, মাগো করব না আহত দেরি গো।
হবে না।
বোঝা না।
না, যেতে দেব না।
মা দাও না যাইতে। হাই গো হাতে ধরি পায়ে না গো পহরি, মা গো যেতে দা মারে গো।
কি ঝামেলা পড়লাম,
হাই গো সাথে যাবে সখী নর দাসী, মা গো আমি তো একলা গো।
যাও,
একটু বোঝো না।
পাবে না।
হাই গো এখন যাব, এখন গো আসবো, মা গো করব না আত দেরি গো।
না,
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও মারে।
বাহ, আমার খুব মজা লাগলো জানিস।
কেন মা?
বিপদে পড়েছিস বলে আমাকে অনেক সেবা যত্ন করলি।
সেবা?
হ্যাঁ, এই যে বুঝছিস।
কিসের সেবা?
ঠিক আছে, আমি তোকে যেতে দিতে পারি, আমার একটি কথা রাখতে হবে।
কি কথা?
তোমার পিতা বাড়িতে আসার আগে তুমি কিন্তু মহলে ঘুরে আসবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
তুমি কি আমার কাছে আর কিছু চাবে?
মাগো, তোমার যে কলসিখানা সেটা আমাকে দেবে?
হ্যাঁ। এই এমন যে কথাটি বললি, এটা আমি মেনে নিতে পারবো না। কেন জানিস?
কেন?
ওটা আমার যখন বিবাহ হলো তখন আমার শ্বশুর ঠাকুর আমাকে দিয়েছিল, যদি ওটা ভেঙে যায় নেওয়া যাবে না।
শোনো, ওটাতে আমার দাবি বেশি।
তাই তাও দিতে হবে। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি, কিন্তু কথাটা যেন মনে থাকে।
দাঁড়াও মা।
বলো। কত আদর যত্ন দেখছেন, সন্তান বিপদে পড়লে মাকে কত সেবা করে। বুঝেছি বুঝেছি।
শোন সখী, মা আমাদের হাসি মুখে বিদায় দিয়েছে। এবার আমরা যাব সানুবন্দার ঘাটে চান করতে।
হ্যালো, একটা কলসি এনে দাও, কমিটির লোককে বলছি।
জলের ঘাটে বাঁশি বাজে গো সখী, আমরা জহলে যাই।
হ্যালো, একটা কলসি।
ওরে আমরা জলে যাই গো কমলা, আমরা জহলে যাই গো কমলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে আগে সখী পিছে রে সখী, আগে সখী পিছে রে সখী, মধ্যে বেহুলায় গো কমলা। ওরে হেলিতে দু লিতে রে বেলা, হেলিতে দু লিতে রে বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে হেলিতে হেদু লিতে রে বেলা, হেলিতে হেদু লিতে রে বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা।
ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দূর। জন্টু,
ও
মনে হয় আমরা সানুবান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
এই বাড়িতে দেখা যায়
কি দেখা যায়?
সানুবান্ধা ঘাট।
বুঝতে পেরেছি। আচ্ছা জন্টু দাঁড়া, ঘাটটা অনেক সুন্দর তাই না?
শরীরে একবারে কষ্ট সাবান দিয়া গন্ধ ছুটে লাগছে,
এই কি বলছিস?
কষ্ট সাবান দিয়া।
শোন, সাবান দিয়ে চান করেছে তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে, এই তো।
হ্যাঁ হাইটে ফেনা ফেনা আক্কেল জ্ঞান জীবন না।
আচ্ছা শোন, আমরা যেখানে বসে ফেলবো সেখানে কি দেখা যাচ্ছে দেখছো?
ফেলমো দেখা যাচ্ছে অনেক কিছু।
বলো তো কি?
কুস্তুরি
তাহলে বুঝতে পেরেছো। তাহলে কস্তুরগুলা সুন্দর করে ওখানে পরিষ্কার করে একটা চার করো, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
লোকাই আমার এই কাজটা দিস না, তাই দিস না, কারণ তোর জীবনটা বলে খালি কুস্তুরি সাফ করতে হতে আমার গুয়া চাল মাল ছুটে গেছে গা।
হ্যাঁ কেন? এই তাহলে কে করবে?
তুমি করো।
আমি করব?
হ্যাঁ
আমারই করতে হবে।
করো করো, সমস্যা নাই, আমি আছি, করে ফেলাও।
ঠিক আছে, তুমি আমার বড় দাদা তো,
হ্যাঁ একটা সম্মান আছে না?
অবশ্যই এই কারণে আমি করে দিচ্ছি।
জি হ্যাঁ করো।
আচ্ছা জন্টুদা, এদিকটা কাদা তাই না?
না এদিকে কাদা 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 কাদা।
তাহলে আমি তোমার পিছন দিয়ে যাই।
হ্যাঁ পিছন দিয়ে আসো, পিছন দিয়ে আসো, পিছন দিয়ে আসো।
ঠিক আছে, তুমি সুন্দর করে দাঁড়িয়ে থাকো, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
হ্যাঁ করে দাও, করে দাও। হ্যাঁ পাগল, ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি। পাইছিলি সরকারি গুয়ার,
জন্টু শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসে নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য আমি তোকে নিয়ে এসেছি। তুই এখানে পরিষ্কার করে একটি ফুট করে দিবি, আমরা দুজন মিলে বসে ফেলবো।
কিন্তু কথা আছে, আকুনি মারবা না তো,
আবার কি কথা? কি বলছিস?
আকুনি মারবা না তো আমার সাফ করে।
আর মারবো কেন?
তাহলে আমি গেলাম,
ঠিক আছে যা।
যাই। ওই লুকায় চাইয়া থাকে ওই যে বেটা খাতা পেটা।
কি হয়েছে? কে? এই তুই এখানে পরিষ্কার কর, কে চায় থাকে সেটা আমাদের প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, ওই চাই থাকিস কি কবি ক, তুই কইলে পরে আমি কমু হয়। চাই থাকিস কি কবি ক, কইলে পরে আমি কমু হা।
এই
এই থাম থাম, ও বাবা, ও বাবা,
জন্টু, আর কি হলো?
গোয়াইছে বলতেছে ফুটকি মধ্যে বাবা।
কি হয়েছে?